দুই হাত দূরেও কিছু। আসসালামু আলাইকুম। তো শীতের প্রথম ভিডিও, আমি এর আগে শীতে ভিডিও করিনি, তো যাওয়ারও কোথাও সময় পাচ্ছি না। তা আজকে যে কুয়াশা একটু দেখাই, যাত্রাপুর বাজারের ইউনিয়ন পরিষদ রোড। চা খাই না। প্রচুর কুয়াশা, এক হাত দূরে কি হচ্ছে না হচ্ছে তারও দেখার কোনো উপায় নেই, এত পরিমাণ কুয়াশা আজকে। ও চার রাস্তার মোড়তে একটু ঘুরে আসি, তো ক্যামেরায় খুব ভালো দেখাচ্ছে। মেহগনি গাছ, মেঘনি গাছটারও চেহারা নাই। জনজীবন সংকীর্ণতায় সকালে চা খেতে এসেছি, তার কোনো অবস্থা নেই, কেউই দোকানের বাজারে। তোমরা যে এই কায়দায় ইটির ভাজা পোড়া দিছো, উঠবে না কেন?
কাকা কালা হয়ে গেছে, ধুমা ধুমা হয়ে গেছে।
এক হাত দড়িতে তাই কিছু দেখাচ্ছে না আজকে, এমন অবস্থা। এখন চা খাতে এসে তো দেখলাম এত বড় কুয়াশা তো 2-4 বছরের মধ্যে পড়ে না, এবছর যে কুয়াশা পড়েছে। ফাইনালি যাত্রাবাড়ির অবস্থা এই, আর বাইরের অবস্থা কি তা বলতে পারবো না, দুই হাত দূরের থেকেও কিছু দেখায় না।